দেখেন, জিহাদের মধ্যে নামলে আল্লাহ তাআলা কেমন সাহায্য করে। একটা উদাহরণ দিই আপনার। বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের মধ্যে নামলে মাত্র 313, ওরা হলো 1000, তিন গুণ। কয় গুণ বেশি? দুই গুণ বেশি। এক গুণ সমান সমান আর দুই গুণ বেশি, তিন গুণ এই মুসলমানরা, এই খ্রিস্টানরা, এই মুশরিকরা। এটার পরে যখন মুসলমানদের মনোবলের মধ্যে দুর্বল হইল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নামাইলো, আয়াত নাযিল করলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলেন যে 3000 ফেরেশতা দিয়ে মুসলমানদেরকে সহায়তা করবেন। সুবহানাল্লাহ। বদরের ময়দানের মধ্যে বর্ণিত আছে বুখারী শরীফের মধ্যে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসে জিজ্ঞেস করতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এমন হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন যে আমি একটা তরবারি উঠাইছি, একজনের উপর আঘাত করব, আঘাত করার আগে দেখি তার কল্লা পড়ে গেছে। সুবহানাল্লাহ। কার সাহায্য? পৃথিবীর ইতিহাসে 313-এর কাছে 1000 যে পিটুনি খাইছিল, পৃথিবীর ইতিহাসে সারা জীবন জ্বলন্ত হিসাবে এটা সারা জিন্দেগির জন্য বেঁচে থাকবে। আরেকটা নজির দেখাই, একটু সময় দিলে আরেকটা নজির দেখাই শেষ করব। সেটা হলো আফগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সহায়তা করেছিলেন। দীর্ঘ 20 বছর যাবৎ সেখানে সংগ্রাম হয়েছে। দীর্ঘ 20 বছরের মধ্যে 10 বছর চালিয়েছে রাশিয়া, আবার 20 বছর চালিয়েছে আমেরিকা। এই 20 বছর ক্ষুদ্র এক রাষ্ট্রের ক্ষুদ্র কিছু মুজাহিদদের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত যুদ্ধ করছে, প্রতিনিয়ত ট্যাঙ্ক, গোলা বারুদ, যত ধরনের আধুনিক প্রযুক্তি আছে সব ব্যবহার করছে। ক্ষুদ্র এক জাতিকে তারা ধ্বংস করতে সমর্থ হয়নি, সমর্থ হয়নি। ওয়াকে আমি শুনাই, আফগানে আমি আল্লাহকে দেখেছি একটা বই আছে, বইটা বিলুপ্ত, এই বইটা বিলুপ্ত, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, জিহাদি বই পড়তে দিবে না। আরে জিহাদ বলতে আমরা কি জিহাদ কি মানুষকে এমনি মারা শেখাই? এমনি মারার কথা তো আর বলি না। আচ্ছা দেখ, এই বইয়ের মধ্যে উল্লেখ আছে একটা ওয়াকিয়া ঘটনা শোনাইছে, একটা ঘটনা এক মুজাহিদ বর্ণনা করছে যে 272, 32 নম্বর একটা এরিয়া ছিল, এই এরিয়ার মধ্যে আমরা কিছু খ্রিস্টানদের বাহিনীদের আগমন দেখতে পেলাম। দেখতে পাই আমরা মুষ্টিমেয় কিছু লোক নিয়ে তাদের উপর হামলা করলাম। মুষ্টিমেয় কিছু লোক নিয়ে হামলা করলাম, আমরা তাদেরকে 500 জন হত্যা করছি, মাত্র আমরা একজন হত্যা হয়েছি। সুবহানাল্লাহ। কয়শো জন? 500 জন হত্যা করছে, হত্যা হয়েছে কয়জন? একজন। আরো 83 জনকে গ্রেফতার করছি। কয়জন রে? 83 জন গ্রেফতার করছে। করার পরে আচ্ছা তোমরা আমাদের গ্রেফতার করার পরে ওই সেনাবাহিনীদেরকে জিজ্ঞাসা করতেছে, আমেরিকান সেনাবাহিনী, আচ্ছা তোমরা আমাদের কাছে পরাজিত হইলা কেন? আমরা তো মাত্র মুষ্টিমেয় কিছু লোক ছিলাম।
তোমরা কেমনে পরাজিত হইলা, এত মানুষ কেমনে হত্যা হইলা, আর মাত্র এই 83 জন তোমরা কেমনে গ্রেফতার হইলা? পরে বলে, তোমাদের যে ঘোড়সওয়ার বাহিনী ছিল, ঘোড়সওয়ার বাহিনী ছিল, এই বাহিনীদেরকে আমরা গুলি করতেছিলাম। ঘোড়ার মধ্যে চড়ার মধ্যে কিছু বাহিনী ছিল, এই বাহিনীদেরকে আমরা গুলি করতেছিলাম, গুলি করলে তাদের শরীরের মধ্যে লাগে না। আজীব ব্যাপার। এটা দেখে আমরা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছি। মুসলমানরা মুচকি মুচকি হাসে আর বলে, আরে আমাদের মধ্যে কোনো ঘোড়সওয়ার ব্যক্তি ছিল না, এরা তো ওই সমস্ত ব্যক্তি যারা এই সমস্ত ফেরেশতা যাদের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ তাআলা উহুদের বদরের ময়দানে, যে বদরের দিন তারা যে পৃথিবীর মধ্যে আগমন করেছেন 5000 সৈন্য, ওই 5000 সৈন্য কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে থাকবে, যতদিন পর্যন্ত মানুষরা কালিমায়ে ইল্লাল্লাহ, আল্লাহর কালিমাকে উড্ডীন করার জন্য, মুসলমানদের শক্তিকে ঠিক রাখার জন্য যতদিন পর্যন্ত তারা জিহাদ করবে, ততদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের দ্বারা তাদেরকে সহায়তা করবেন। সুবহানাল্লাহ।